আসসালামু আলাইকুম, মিমের রান্নাঘরে স্বাগতম জানিয়ে আজকের ভর্তা রেসিপিটা শুরু করছি। আমার আজকের ভর্তা রেসিপি হচ্ছে পুঁইশাক দিয়ে চ্যাপা শুটকি ভর্তা রেসিপি। খুবই সহজভাবে একদম ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, চলুন কথা আর না বাড়িয়ে মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। ভর্তাটা তৈরি করার জন্য আমি সরাসরি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ স্লাইস করা। এখানে প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ স্লাইস করা আছে, আর 1 কাপ পরিমাণে আছে রসুন। রসুনটা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রসুনটা স্লাইস করেও দিয়ে দিতে পারেন। তবে আমি যেহেতু একটু শর্টকাটে রান্নাটা করছি, তাই আমি একটু থেতো করে দিয়ে দিলাম। যখন আপনারা খুবই ব্যস্ত থাকেন কিংবা শর্টকাট সময়ে আপনার রান্নাটা কমপ্লিট করতে হবে, তখন কিন্তু এই ধরনের কোনো রেসিপি তৈরি করতে গেলে আপনারা এইভাবে রসুনটাকে থেতো করে দিয়ে দিতে পারেন। যেহেতু দেশি রসুন স্লাইস করতে সময় একটু বেশি লাগে। পেঁয়াজ রসুনটা যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে, হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনইভাবে কিন্তু মরিচের গুঁড়াটা ইউজ করবেন, সেটা পুরোপুরি আপনাদের উপরে ডিপেন্ড করে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবং লবণ দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দিয়ে দিলাম আমি পুঁইশাকের যে পাতাগুলো ছিল সেগুলো। পুঁইশাকের পাতাগুলো আমি একটু মোটা করে স্লাইস করে দিয়েছি, আপনারা চাইলে আরও চিকন করেও দিতে পারেন, কিন্তু এইভাবে যদি আপনারা এই রেসিপিটাতে একটু মোটা করে দেন, মশলাটার সাথে একদমই মিশে যাবে না, একটু আস্ত আস্ত দেখা যাবে, আর যেটা দেখতে খুবই ভালো লাগবে। পুঁইশাক পাতা ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, যদি এইভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন। চ্যাপা শুটকি দিয়ে এই ভর্তাটা খেতে যে কী মজার, বিশেষ করে এই শীতে গরম ভাতের সাথে যখন আপনি সকালে কিংবা দুপুরবেলা খাবারের প্লেটে এই ভর্তাটা রাখবেন, তখন দেখবেন যে আপনি এক প্লেট ভাত বেশিই খেতে পারবেন। এই ভর্তাটাতে কোনো পানি ইউজ করা যাবে না, পুঁইশাকের পাতা থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়েই কিন্তু ভর্তাটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর এই যে দেখুন, অনেকটা পরিমাণে কিন্তু পানি উঠে এসেছে, আর এই পানিটা দিয়েই কিন্তু পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু পুঁইশাক পাতা কিন্তু একদমই নরম থাকে, এই শাকটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই কিন্তু খুবই সহজে এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। ঠান্ডা সর্দি জ্বর হয়ে আপনার মুখের রুচি চলে গিয়েছে, ভাতের সাথে কোনো তরকারি ভালো লাগছে না, তাহলে এই রেসিপিটা আপনার জন্য, অর্থাৎ মুখের রুচি ফিরিয়ে আনার জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। বন্ধুরা, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3টা চেপা শুটকি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফালি করে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ ইউজ করেছি। আপনারা যদি ঝালের পরিমাপটা আরেকটু বেশি খান তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন, কিংবা আরেকটু কমিয়ে খেলে আরেকটু কমিয়ে দিতে পারেন। শেষ পর্যায়ে চেপা শুটকি এবং কাঁচামরিচের যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, কি বলবো।
এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন, আশা করছি আপনারা এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। আমাদের ময়মনসিংহ জেলার মতো কোন কোন জেলায় এই রেসিপিটা করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের পুঁইশাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তাটা কেমন লেগেছে সেটাও জানাবেন। বেশি ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আমার যে কোনো রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো চ্যাপা শুটকি এবং কাঁচামরিচ দেওয়ার পর আমি ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। কি বন্ধুরা, দেখলেন তো কত সহজে তৈরি করে নেওয়া যায় পুঁইশাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তা রেসিপিটা। এরকম অনেক ভর্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও কিন্তু ভিজিট করে আসতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন মজার মজার ভর্তা এবং বাঙালিয়ানা স্টাইলের বিভিন্ন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।